বাস্তব জীবনে একজন সফল বাপ্পারাজ হচ্ছে আমাদের নুরুজ্জামান Kafi ভাই, যাকে আমরা বাংলাদেশের সবাই Kafi ভাই নামে চিনি। আমরা বাংলাদেশের একজন সফল বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর। বাংলাদেশের ভিতরে যদি আমরা হাতে গোনায় 10 জন কন্টেন্ট ক্রিয়েটরকে ধরি, তার ভিতরে একজন হচ্ছে আমাদের নুরুজ্জামান Kafi ভাই। কে জানতো লাইফে তার এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে? সবার লাইফে তো প্রেম ভালোবাসা একটু না একটু আসি, কিন্তু Kafi ভাইয়ের লাইফে এমন একজন আসছিল, তার অর্থ সম্পদ ছিল না বলেই Kafi ভাইকে ছেড়ে সে চলে যায়। কিন্তু Kafi ভাই যাকে পছন্দ করে, তার কথা মতোই Kafi ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্নটা Kafi ভাইয়ের হয়তো পূরণ হয়েছে, সেই মানুষটা Kafi ভাইকে ছেড়ে চলে গেছে। চলে যাওয়ার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে Kafi ভাইয়ের অর্থ সম্পদ ছিল না, Kafi ভাইয়ের জায়গা জমি ছিল না, যার জন্য Kafi ভাইকে ছেড়ে চলে যায়। কে জানতো এই Kafi ভাই আমাদের কুকুর আর মশার কয়েল জ্বালিয়ে ভিডিও বানিয়ে সে একজন বাংলাদেশের উজ্জ্বল কন্টেন্ট ক্রিয়েটর হবে। সেই বাড়ি কোথায়? সেই বাড়ি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে পাথরঘাটা বরগুনাতে। কিন্তু Kafi ভাই আজ বাংলাদেশের একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর। এটাই হচ্ছে তার জীবনের সবচাইতে বড় পাওনা। কিন্তু বিভিন্ন ভিডিওতে দেখা যায় যে Kafi ভাই বিভিন্ন জায়গায় গিয়ে তার প্রাক্তনকে খুব মিস করে, প্রাক্তনের নাম নিয়ে বিভিন্ন রকমের চিৎকার করে বিভিন্ন জায়গায়, কক্সবাজার হোক, সেটা কুয়াকাটা হোক, সেটা সিলেটে হোক, বিভিন্ন জায়গায় গিয়ে Kafi ভাই কিন্তু তাকে মিস করে। কিন্তু মিস করার একটাই কারণ হচ্ছে Kafi ভাই কিন্তু তাকে অনেক ভালোবাসতো এবং এখনও Kafi ভাই তাকে এখনও লাভ করে, যার জন্য এখনও পাগল। আসলে ভালোবাসার মানুষটির জন্য এভাবেই আমাদের পাগল থাকা উচিত। যাকে যে ভালোবাসবো, তার জন্য আসলে পাগল হওয়াটাই স্বাভাবিক। জানি না Kafi ভাই আমার এই ভিডিওটা দেখবে কিনা আমি জানি না, তবে Kafi ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে Kafi ভাই, আপনার লাইফে যে ঘটনাটা ঘটে গেছে এরকম যেন আর কারো লাইফে না ঘটে। তবে ভাই আপনি অনেক সাহসী একটা পুরুষ, সেটা ভাই ছাত্র আন্দোলনের সময় দেখা গেছে যে আপনি একজন সাহসী আন্দোলন একজন পুরুষ, এবং বাংলাদেশের ভিতরে যে আপনি, আমি যে আগেই একটা কথা বললাম যে বাংলাদেশের ভিতরে আপনি 10 জন কন্টেন্ট ক্রিয়েটরের ভিতরে আপনিও একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু ভাই আপনার সাহসের প্রশংসা করতে হয়, সেটা সবসময় সবার সাথেই বলি এবং সবসময় বলবো। তবে ভাই Kafi ভাই, আমি কিন্তু আপনার সবচেয়ে বড় একজন ফ্যান। আমিও আপনার ভিডিও মাঝে মাঝে দেখি, সবসময়, মাঝে মাঝে বলতে সবসময় প্রতিদিন হলেও একবার আপনার ভিডিও দেখি। আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারি। এই জন্য সবাইকে বলবো সবাই Kafi ভাইয়ের আইডিটা ফলো করবেন, Kafi ভাইকে বেশি বেশি ভালোবাসা দিবেন, আর যদি পারেন তার পাশাপাশি আমাকে একটু ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।